দেখার মতো একটা ফ্রেম, ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে থাকা সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংয়ের সামনে ট্রফি উন্মোচন করলেন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দুই দলের অধিনায়ক লিটন কুমার দাস আর শাই হোপ। দুই ক্যাপ্টেন হাতে ট্রফি নেওয়ার সাথে সাথেই উড়ে এলো ড্রোন। একটা দ্বিপাক্ষিক সিরিজ ঘিরে এত আয়োজন, ইতিহাস আর ঐতিহ্যের সাথে ক্রিকেট, আধুনিকতা, ট্রফি উন্মোচনে ভিন্নতা। সফররত ক্যাপ্টেন শাই হোপও বেশ অবাকই হলেন এত এত আগ্রহ, এত এত গণমাধ্যম, এত আয়োজন দেখে। তারপর ভিন্ন এক জায়গাতে ফটোশুট, কালের সাক্ষী হয়ে থাকা পুরনো এক বাষ্প ইঞ্জিনের সামনে ছবি তুললেন দুই দলের অধিনায়ক, হাতে সেই ট্রফিটা। এমন সাধারণত দেখা যায় নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে। বাংলাদেশ ক্রিকেটও সাক্ষী দারুণ একটা ছবির, দুই ক্যাপ্টেনের মুখে হাসি। ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন হয়েছিল ঢাকার ঐতিহ্যবাহী লালবাগে। এবার একই ধরনের উপলক্ষ, ক্রিকেট ট্যুরিজম ইনিশিয়েটিভ, ক্রিকেটের মাধ্যমে পুরো দুনিয়ার সামনে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেওয়া একটু অন্যভাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর সংশ্লিষ্টদের দারুণ আর প্রশংসনীয় উদ্যোগ, যে কারোই ভালো লাগবে, কারো জন্য নতুন, তবে অবশ্যই প্রশংসনীয়। আগে এই ট্রফি উন্মোচন নিয়ে কত কথা হতো, অনেকেরই অভিযোগ ছিল ক্রিকেটের বাজার সংশ্লিষ্টরা ধরতে পারছেন না। তবে এবার বলতে গেলে উঠে পড়েই লাগা। সফররত ওয়েস্ট ইন্ডিজও বেশ অবাক হয়েছে বলা যায়। তাদের নানা প্রশ্ন খুব স্বাভাবিক। কখনো সে প্রশ্ন করেছেন মেহেদী হাসান মিরাজের কাছে, কখনো লিটন দাসের কাছে। দুই ফরম্যাটের দুই ক্যাপ্টেনও উত্তর দিয়েছেন এক ক্যাপ্টেন শাই হোপকে। তাদেরও নিশ্চিত করেই গর্ব হয়েছে। এমন জায়গাতে কেউ কেউ এবারই প্রথম। অন্যান্য দেশ, বিশেষ করে নিউজিল্যান্ডে ট্রফি উন্মোচনে এমন ভিন্নতা দেখা যায়। বাংলাদেশও হাঁটছে সেই পথে। ক্রিকেটের সাথে নিজেদের ঐতিহ্য ফুটিয়ে তোলা, এর চাইতে ভালো সুযোগ আর কি বা হতে পারে। যা দেখে অবাক বিস্মিত হয় প্রতিপক্ষ। ওয়েস্ট ইন্ডিজ এর আগেও এসেছে বাংলাদেশে, তবে এমন আয়োজন এবারই প্রথম। তাদের দেখেও মনে হয়েছে একটা দ্বিপাক্ষিক সিরিজ ঘিরে এত আয়োজন বেশ উপভোগই করছে ক্যারিবিয়ানরা। করারই তো কথা, এত আগ্রহ সাধারণত উপমহাদেশের বাইরে গেলে তো দেখা যায় না, তার উপায়ও নেই। ওয়েস্ট ইন্ডিজ দল আরও নির্দিষ্ট করে বললে শাই হোপকে ভাগ্যবানই বলা চলে। মাহরুষ প্রত্যয়, BDCricTime.